আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে একটা বিষয় নিয়ে খুবই তোড়পাড় শুরু হয়েছে। সেই বিষয়টা হলো যে বিভিন্ন জায়গায় কিন্তু মাজারের উপরে আক্রমণ করে মাজারগুলো কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। এই বিষয়টা নিয়ে কিন্তু দেশে এবং বিদেশে সমালোচনার মুখে পড়ছে বাংলাদেশের যারা ইসলামপন্থী দল রয়েছে তারাও এবং বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকারের উপরে একটা চাপ সৃষ্টি হচ্ছে এই বিষয়টা নিয়ে। কারণ আপনারা জানেন যে এই বাংলাদেশে মাজার পূজারী যারা রয়েছে এরা ইসলামের দৃষ্টিতে বৈধ হোক বা অবৈধ হোক, ইসলামের দৃষ্টিতে তারা অবশ্যই অবৈধভাবে এই মাজার পূজা করে। তারপরও এই অবৈধভাবে তারা কত বছর যাবৎ এই বাংলাদেশে এই মাজার পূজা করে আসছে। এবং এই মাজার কি আজকে নতুন নাকি বাংলাদেশে? অনেক দিন যাবৎ এই মাজার কিন্তু বাংলাদেশে সৃষ্টি হয়েছে। আর সেখান থেকে মাজারের কিছু ভক্তরা আছে যে সেই ভক্তগণ মাজারে সবসময় পড়ে থাকে এবং সেখানে বসে বসে শিরক করে তারা। কিন্তু অরিজিনাল যারা পীর আউলিয়া রয়েছে তাদের এখানে কি অপরাধ? তাদের কি কোনো অপরাধ আছে? তা তাদের যদি কোনো অপরাধ না থাকে তাহলে তাদের উপরে আমরা কেন আক্রমণ করতে যাচ্ছি? তাদের উপরে আমরা কেন আক্রমণ করে তাদের এই মাজার ভেঙে দেওয়ার পক্ষে আমরা কেন দৌড়াচ্ছি এবং কেন এই ভাঙতে যাচ্ছি? এই মাজার ভাঙ্গাকে কেন্দ্র করে দেশে কেন বিশৃঙ্খলা আমরা ঘটাচ্ছি? আপনারা জানেন যে আমাদের দেশে যে হিন্দু সম্প্রদায় রয়েছে, সেই হিন্দু সম্প্রদায়ের যে পূজা মণ্ডপ, এটা তো ইসলামের দৃষ্টিতে হারাম। ইসলামের দৃষ্টিতে পূজা মণ্ডপ, মূর্তি পূজা এগুলো করা ইসলামের দৃষ্টিতে হারাম। তা এগুলো আমরা যদি পাহারা দিতে পারি, এগুলো যদি আমরা পাহারা দিয়ে, মন্দির পাহারা দিয়ে যদি আমরা তাদের পাশে যে দাঁড়াতে পারি, তাদেরকে সহযোগিতা যদি আমরা করতে পারি, তাহলে এই মাজার ভাঙ্গার পিছনে আমরা কেন যাচ্ছি? মাজারে যারা শিরক করছে, যারা না বুঝে শিরক করছে, তাদেরকে বুঝান, তাদেরকে বুঝিয়ে রাস্তায় আনেন, তাদেরকে হাদিস কোরআন দিয়ে বুঝান, না বুঝলে তাদেরকে সরকারের কাছে দাবি জানান, তাদের মাজারগুলো ভাঙ্গা হোক বা থাক, এটা আইনের মাধ্যমে হোক। আপনারা জোরপূর্বক মাজারগুলো ভেঙে দিতে যাচ্ছেন আর দেশে একটা বিশৃঙ্খল ঘটাতে চাচ্ছেন কেন? এই দেশে কি এখনো পর্যন্ত সে মজবুতভাবে কোনো সরকার আছে? এদেশে তো এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে sheikh hasina সরকার পালিয়ে গিয়েছে, সেক্ষেত্রে একটা সরকার প্রয়োজন, তাই আমাদের দেশে একটা সরকার গঠন হয়েছে। এখন এই সরকারের উপরে যদি আপনারা চাপ সৃষ্টি করেন, বিভিন্নভাবে যদি বিশৃঙ্খল সৃষ্টি করেন, তাহলে সরকারের উপরে চাপ সৃষ্টি হবে। তো এই চাপ সৃষ্টি না করে এখন শান্তভাবে একটা সামনের দিকে কিভাবে নির্বাচন করা যায়, কিভাবে সামনে নির্বাচনে নির্বাচিত সরকার গঠন করা যায়, সেই ব্যবস্থা করে তারপরে আইনের মাধ্যমে আপনাদের দাবি দাবা জানান, মাজার ভাঙতে হয় কি থাকবে কি থাকবে না সেটা আইনের মাধ্যমে হোক, কিন্তু আপনারা জোরপূর্বক জোর করে একটা স্থাপনা ভেঙে দিচ্ছেন, গুড়িয়ে দিচ্ছেন, আপনাদের ক্ষতি হচ্ছে কি লাভ হচ্ছে এই বিষয়টা আপনাদেরকে বিবেক বিবেচনা করা উচিত। হ্যাঁ, হাদিস কোরআন অনুযায়ী মাজার ভেঙে দেওয়া ঠিক আছে, কিন্তু তাই বলে তো এই মুহূর্তে এত বছর আপনারা সহ্য করছেন, এই মুহূর্তে একটা অন্তর্বর্তীকালীন সরকার বসতে পারলো না কিছুদিন ধরে, এখনই আপনারা এই মাজার ভেঙে দিচ্ছেন, মানুষের সমালোচনার মুখে পড়ছেন, মানুষের মনে আঘাত দিচ্ছেন, কি কারণে? মাজার পূজারী যারা রয়েছে তাদের বিপক্ষে আমি যেহেতু একজন মুসলমানের সন্তান, যারা মাজার পূজা করে তাদের বিপক্ষে আমিও, কিন্তু যে কোনো কাজ করতে গেলে একটা প্রক্রিয়ার মাধ্যমে করতে হয়, সেই প্রক্রিয়ার মাধ্যমে আগুন। তো হঠাৎ করে আপনি জোর জুলুম করে একটা মানুষের আস্থানা ভেঙে দিবেন এবং একটা মাজার ভেঙে চুরে তছনছ করে দিবেন, এই বিষয়টা কিন্তু আসলে মানুষ কিন্তু এখন ভালো চোখে দেখে না। এই বিষয়টা লক্ষ্য করা আপনাদের উচিত। অনেকে বাংলাদেশের সাধারণ মানুষ অনেকে জানে, অনেকে জানে না, অনেকে বোঝে, অনেকে বোঝে না। হাদিস কোরআন দ্বারা আপনারা আলেম ওলামায় নিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করেন আগে, তারপরে দেখবেন একটা সময় সাধারণ মানুষ যারা বোঝে না তারাই বলবে যে এই মাজার ভেঙে দেওয়া হবে। তাই এটা প্রক্রিয়ার মাধ্যমে করতে হয়, আস্তে ধীরে করতে হয়। এখন হঠাৎ করে এই আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরেই আপনি সব কিছু জোরপূর্বক আপনি ভেঙে চুরে তছনছ করে দিবেন, মানুষের মনে কষ্ট দিবেন, মানুষ এটা নিয়ে সমালোচনা করবে, এটা নিয়ে বিশৃঙ্খল করবে। যারা মাজারের পক্ষে রয়েছে তারা তো এই যে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে, এই যে বিভিন্ন সময় মাজার ভাঙ্গার বিরোধিতা করছে, তারা বলছে যে আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে মাজার ভাঙতে দিব না। এই যে এই ধরনের যে কার্যকলাপ, এখন কি রাস্তায় কি আপনারা যুদ্ধ করবেন মানুষের সাথে? আপনারা যুদ্ধ করে কি দেশের উন্নতি করতে পারবেন? দেশের যদি ভালো চান তাহলে এই মুহূর্তে আমি মনে করি কোনো বিষয় আপনাদের আইন হাতে তুলে নিয়ে কোনো পদক্ষেপ আপনাদের না করাটাই উত্তম। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।